কিছুদিন ধরে শরীরটা খুবই খারাপ, তার জন্য আমি ঠিকঠাক অ্যাক্টিভ হতেও পারছিলাম না। যাই হোক, নিজের অসুস্থ হলে না হয় না, ছেলের স্কুল থাকে, মেয়ের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে। যাই হোক, মেয়েকে টিফিন রেডি করে বেরিয়ে পড়লাম মেয়েকে নিচে দিয়ে আসতে। যেতে ইচ্ছে করছে না, মেয়ে বলছে মাম্মা তুমি চলো আমার সঙ্গে চলো, আর নিচে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। তো মেয়ের কথা রাখতে আমি মেয়ের সঙ্গেই আমি চলে গেলাম। তো লিফটের মধ্যেই আছি, শরীরটা একদম সায় দিচ্ছে না, শরীরটা খুবই খারাপ। চলেও এসেছি, ওদের ভ্যান নিচে আছে, তো মেয়েকে ছাড়ার জন্য। আর কর্তামশাই এখনও যায়নি, কর্তামশাই রেডি হচ্ছে। ওর ভ্যান চলে আসে ঠিক 6:30টার দিকে চলে আসে। তো আমাকে 5টার সময় উঠে ওর টিফিন রেডি করতে হয়, ওর ব্যাগ সমস্ত কিছু লাঞ্চ রেডি করে মেয়েকেও তৈরি করতে হয়। আমাদের ফ্ল্যাট থেকে তিনটে ছেলে মেয়ে যায়, তিনজন একসঙ্গে চলে গেল। যাই হোক, ওদের কোনো রকম গিয়ে ছেড়ে দিয়ে চলে এলাম। শুধু চলে না, আর একটা ছোটো ছোটো জন আছে, তাকেও রেডি করতে হবে, চলে গেল। তারপর শরীরটা চোখ মুখ দেখলেই বোঝা যায় শরীরটা খুবই খারাপ। চোখ মুখ দেখেই চোখ মুখে এখনও অসুস্থতার ছাপ আছে। যাই হোক, মেয়ে তো চলে এলো স্কুল থেকে। স্কুল থেকে এসে মেয়ে খুবই খুশি, কেননা তাকে স্কুলে মনিটর বানিয়েছে। স্কুলের ম্যাম তাকে মনিটরের ব্যাজ দিয়েছে, সেটা এসে খুবই খুশি। যাই হোক, এই পর্যন্ত ছিল আমার ব্লগ। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ব্লগটা কেমন লাগলো বলবে।